আপনাদের সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আমাদের আজকের আলোচনার বিষয় আলট্রাসনগ্রাম ছাড়াই সহজ ঘরোয়া পরীক্ষায় গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানার উপায়। কোন খাবারের প্রতি আপনার আকর্ষণ? বেশিরভাগ মহিলা গর্ভাবস্থায় হরমোন ভারসাম্যহীনতায় ভোগে, যার ফলে তাদের মাঝে বিভিন্ন কিছু খাওয়ার প্রবল ইচ্ছা জাগে। আপনার ক্ষুধিত খাদ্য টাইপ আপনার গর্ভাবস্থায় শিশুর লিঙ্গ নির্ধারণ করতে পারে। আপনার যদি মিষ্টি বা চিনিযুক্ত খাবার ইচ্ছা হয় তাহলে সম্ভবত মেয়ে হবে, আর যদি নিমকি এবং মশলাদার খাওয়ার ইচ্ছা হয় তাহলে ছেলে হতে পারে। পেটের সমস্যা হচ্ছে কি? সমীক্ষায় দেখা গেছে যাদের গর্ভাবস্থায় সকালে হালকা বমি বা অন্য কোনো সমস্যা হয়নি তাদের ছেলে হয়েছে। তবে শিশুটি মেয়ে হলে পেটে ব্যথার সৃষ্টি হয় এবং সকালে শারীরিক অসুস্থতা বেশি বৃদ্ধি পায়। Heartbeat rate. ডাক্তারের নিকট চেক আপের সময় যখন ডাক্তার আপনার গর্ভাবস্থায় শিশুর হৃদস্পন্দন পরীক্ষা করেন তখন লক্ষ্য রাখুন হৃদস্পন্দনের রেট কত। হৃদস্পন্দন যদি 140 BPM এর বেশি অথবা সমান হয় তাহলে শিশুটি মেয়ে, আর যদি হৃদস্পন্দনের রেট 140 BPM এর কম হয় তাহলে গর্ভাবস্থায় শিশুটি ছেলে হবে। রিং টেস্ট। একটি আংটি নিয়ে সুতার সাথে বেঁধে নিন, তারপর আপনি শুয়ে আপনার পেটের উপর আংটিটি ঝুলিয়ে দিন। এবার আংটিটির গতিবিধি পর্যবেক্ষণ করুন। যদি আংটিটি আপনার মাথা ও পায়ের দিকে সমান সমান দুলতে থাকে তাহলে আপনার মেয়ে হবে, আর যদি রিংটি গোল গোল ঘুরতে থাকে তাহলে আপনার ছেলে হবে। পেটের অবস্থান। গর্ভাবস্থায় পেট বেশি ভারী মনে হলে মেয়েটি শিশু হবে, আর যদি ভার কম অনুভব হয় তাহলে ছেলে হবে। শিশুটি যদি পেটের ডান দিকে আছে বলে মনে হয় তাহলে মেয়ে হবে, আর যদি সমস্ত পেট জুড়ে বা বাম দিকে অনুভব হয় তাহলে ছেলে হবে। ব্রেকআউট। গর্ভাবস্থায় আপনার ত্বকে কি ব্রণ বা অন্য কোনো সমস্যা হচ্ছে যা আপনার সৌন্দর্য নষ্ট করেছে? তাহলে অবশ্যই আপনার মেয়ে হবে। আগের দিনের মানুষ বলতো মেয়ে শিশুরা মায়ের সৌন্দর্য চুরি করে, তাই মায়ের চেহারার সৌন্দর্য নষ্ট হয়, যদিও তা কুসংস্কার। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।